প্রমোদ, সঞ্জীব এবং আশিস এই তিনজন ব্যবসায়ী মিলে ভারতবর্ষের প্রথম private liberal arts university Ashoka university তৈরি করেছিলেন, যেটা ভারতবর্ষের নিরিখে ব্যতিক্রমী বলা যায়। কারণ ভারতবর্ষে হাজার হাজার ইঞ্জিনিয়ারিং প্রাইভেটে হলেও লিবারাল আর্টসের ব্যাপারে যে একটা প্রাইভেট ইউনিভার্সিটি খুলে কেউ চালাতে পারবে এটা ভাবেননি, কারণ অবভিয়াসলি লিবারাল আর্টস পড়ে সবাই জানে যে চাকরি বাকরি নেই, তো সেখানে প্রাইভেট ইউনিভার্সিটি খুলে কী হবে, এরকম একটা ব্যাপার ছিল। আমি কেন Ashoka ইউনিভার্সিটির কথা বলছি, কারণ Ashoka ইউনিভার্সিটি লিবারাল আর্টসে অত্যন্ত ভালো মাইনে দিয়ে ভালো ভালো ফ্যাকাল্টি হায়ার করে এবং সত্যিই তারা ভারতবর্ষের মধ্যে আমি বলবো লিবারাল আর্টসে একটি সম্মানীয় জায়গা করে নিয়েছে, খুব ভালো কাজ করছে, হয়তো JNU বা যাদবপুরের থেকেও ভালো কাজ করছে। কিন্তু সেখানে একটা সমস্যা দাঁড়া গেছে। এবার সেই ইউনিভার্সিটির এই যে প্রতিষ্ঠাতাদের কথা বললাম, তারা এখন নিজেদের ব্যবসা বাঁচাতে সেই ইউনিভার্সিটি থেকে নিজেদেরকে ডিস্টেন্স করার চেষ্টা করছেন। খুব ইন্টারেস্টিং ঘটনা। তার কারণটা হচ্ছে কি, Liberal arts university মানে সেখানে লোকজন ইতিহাস পড়বে, দর্শন পড়বে, পলিটিক্যাল সায়েন্স পড়বে এবং এসব পড়ে অবভিয়াসলি তারা প্রথমে যেটা আবিষ্কার করবে যে তাদের গোটা পৃথিবীটা বঞ্চনায় ভরা। তারা আবিষ্কার করবে বিজেপিও চোর, তৃণমূলও চোর, সবই চোর, পৃথিবীকে সবাইকে বামপন্থী হতে হবে, বামপন্থী প্রতিবাদী হতে হবে, হয়ে কথা প্রতিবাদী হতে হবে। তো ন্যাচারালি Ashoka ইউনিভার্সিটি থেকে যা হয়েছে এর আগে ঘটনাগুলো, যে এরা বিজেপির বিভিন্ন কর্মকাণ্ডের বিরোধিতা করেছে, করতেই পারেন, সেটা তো একটা ভারতবর্ষের একটা ডেমোক্রেটিক রাষ্ট্র, তাদের রাইট আছে। কিন্তু বিজেপি খুব একটা তো টলারেন্ট পার্টি নয়, তো এখন যে বর্তমানে যে কেন্দ্রীয় সরকার আছে খুব একটা এই ধরনের পলিটিক্যাল ডিসিডেন্টদের বিরুদ্ধে টলারেন্ট কিছু নন। বাইরে কেউই ছিলেন না, কংগ্রেসের যে খুব একটা মানে যখন কংগ্রেসের একাধিপত্য ক্ষমতা ছিল, কংগ্রেস কোয়ালিশনে থাকলে খুব টলারেন্ট হয়, বিজেপিও যখন কোয়ালিশনে ছিল খুব টলারেন্ট ছিল। পাওয়ার করাপ্টস the people, এখন তো একচেটিয়া পাওয়ারে থাকলে এই সমস্যাগুলো হয়ে যায় আর কি। তো যাকে তো Ashoka ইউনিভার্সিটিতে এরকম বিজেপির বেশ কিছু করার সমালোচনা করার জন্য বেশ কিছু প্রফেসরকে তারা সাসপেন্ড করে, লেটার পাঠায়, আরও অনেক কিছু হয়, যাকে আমি ওর মধ্যে যাচ্ছি না। কিন্তু আলটিমেটলি যেটা হয়, সম্ভবত যে ব্যবসায়ীরা এই Ashoka ইউনিভার্সিটি তৈরি করেছিল, এখন তাদের পেছনে সেন্ট্রাল গভর্নমেন্টের গোয়েন্দারা লেগে গেছে। তো তারা এখন বাপ বাপ করে বলছে যে ভাই ইউনিভার্সিটির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ওরা ওদের মতো চালাচ্ছে, আমরা ইউনিভার্সিটির সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না। এরকম আমি ঘটনা শুনছি, মানে সম্পর্ক রাখতে চায় না, না মানে অ্যাকচুয়ালি প্রথমে আমি যত জানি যে ইউনিভার্সিটির প্রফেসরদের তারা কন্ট্রোল করার চেষ্টা করেছিল যে আপনারা দেশ বিরোধী, সো কল্ড কোট আনকোট দেশবিরোধী কাজ, দেশবিরোধী বক্তব্য রাখবেন না বা সরকারের সমালোচনা করবেন না। কিন্তু সেটা কী করে সম্ভব? এটা Liberal arts university মানে তো সেই জিনিসগুলো তারা করবেই, রাইট? সেটা তো আপনি ঠেকাতে পারেন না। তো যাকে তো আমি যাদবপুর বা JNU র পজিশন নিয়ে কিছু বলছি না, কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে আমি একটা ভালো গল্প বলবো। আমার আমেরিকায় প্রথম চাকরি যেটা ছিল তার বস ছিলেন সনজং বলে, আমার বস ছিলেন সনজং বলে একটা চাইনিজ মহিলা। তো তিনি সিংহা ইউনিভার্সিটির প্রোডাক্ট, এবং সিংহা ইউনিভার্সিটি হচ্ছে চায়নার সবচেয়ে বড় টেকনিক্যাল ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ডের ফেমাস, মানে আইআইটির থেকেও বেটার আর কি, এবং সম্ভবত এমআইটি বা হার্ভার্ডের সমতুল্য বলে পৃথিবীর লোকজন তাদের মনে করে। তো সেখানে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটে। উনি আমাকে বলেছিলেন যে তখন মানে যে সময়টা ওনাদের সময় যখন উত্তাল চায়নাতে ডেমোক্রেসি ফেরানোর আন্দোলন চলছে, সেই আন্দোলনেও কিন্তু নেতৃত্ব দিচ্ছেন হচ্ছে বেজিং ইউনিভার্সিটি। তো সং আমাকে একটা খুব ভদ্রমহিলা আমাকে একটা খুব ভালো একটা কথা বলেছিল, যে জিনিসটা আমি ওনাকে 25 বছর আগে উনি আমাকে বলেছিলেন, আমার এখনও মনে আছে। সেটা হচ্ছে এই বলে যে দেখো, বেজিং ইউনিভার্সিটি সেই সময় সিংহা ছিল হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটি আর বেজিং ছিল হচ্ছে Liberal arts university. তো বেজিং ইউনিভার্সিটিতে সেই সময় সমস্ত এইসব পলিটিক্যাল ডিসিডেন্টগুলো তৈরি হতো। তো ব্যাপারটা কী হয়েছে, চাইনিজ সরকার দেখলো যে এই একটা liberal arts university Beijing university রেখে লাভটা কী হচ্ছে, তাহলে এখান থেকে যতগুলো ছেলেমেয়ে তৈরি হচ্ছে এরাই তো আমাদের মাছ দিচ্ছে। অ্যাকচুয়ালি তাদেরকে মানে লিবারাল আর্টস পড়ানো হয়েছিল যে তাতে তারা মার্কসিজম, লেনিনিজম, মাওইজম ভালো করে বুঝতে পারে, তার তল্পিবাহক হয়, কিন্তু সেটা হয়নি। তারা কমিউনিস্ট সোসাইটির বিরুদ্ধে গেছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এখানেও আমার এই Ashoka ইউনিভার্সিটির এই ঘটনাটা পড়ে আমার সঙ্গের কথা খুব, আমার এক্স বস সং জন ভদ্রমহিলার কথা খুব মনে পড়ছিল যে Ashoka ইউনিভার্সিটিতেও হয়তো ইনারা ভেবেছিলেন যে লিবারাল আর্টসের ফলে ভারতে কোয়ালিফাইড ম্যান পাওয়ার তৈরি হবে লিবারাল আর্টসে, কিন্তু হয়েছে উল্টো, হয়েছে বিদ্রোহী ম্যান পাওয়ার তৈরি হয়েছে। যেটা চায়নাও হয়তো ভেবেছিল যে বেজিং ইউনিভার্সিটি থেকে কোয়ালিফাইড লিবারাল আর্টসের লোকজন তৈরি হবে। তার মানে কি, লিবারাল আর্টস যারা পড়ে, যেহেতু তারা পলিটিক্যাল সায়েন্স, ফিলোসফি, হিস্ট্রি পড়ছে, তাদের সামনে কিন্তু সোসাইটির পাওয়ার স্ট্রাকচার যে পচে গেছে সেটা সবার সামনে চলে আসে এবং তারা অটোমেটিক্যালি বিদ্রোহ করা শুরু করে দেয়। এটা পৃথিবীতে কেউ ঠেকাতে পারবে না, এটা চায়নাতেও ঠেকাতে পারেনি, আমেরিকাতেও যেসব অধিকাংশ যারা রেবেল সাইট ম্যাক্সিমাম এসব লিবারাল ইউনিভার্সিটিগুলো থেকে আসে। তো যাক, এখন এই ব্যবসায়ী তিনজন এইটা করে এখন আঙুল কামড়াচ্ছে যে কী ভুল করে ফেলেছি। আমি যা বুঝতে পারছি, আমি এটা খবরগুলো ফলো করছিলাম। কিন্তু চায়না যেটা করেছিল, এরপরে বেজিং ইউনিভার্সিটিতে লিবারাল আর্টস ডিপার্টমেন্ট বহুদিন ধরে তুলে দিয়েছিল। তো আমি আর কী বলবো।